ডুয়ার্সের লোকালয়ে হাতির হানায় ভাঙল ঘর, পালিয়ে বাঁচলেন বাড়ির সদস্যরা। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের নেওড়া মাঝিয়ালি টুনিধুরা এলাকার ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় হাতির আতঙ্ক। জানা গেছে, পার্শ্ববর্তী জঙ্গল থেকে বেরিয়ে একটি বুনো হাতি রবিবার রাত প্রায় আড়াইটে নাগাদ লোকালয়ে ঢুকে পড়ে। হাতিটি লোকালয়ে ঢুকে বিজয় সোনারের শোয়ার ঘর ও রান্নাঘরে হামলা চালায়। সে সময় কোনো মতে পালিয়ে বাঁচেন পরিবারের সদস্যরা। এদিকে ঘর ভেঙে হাতি সাবার করে মজুত খাদ্যদ্রব্য, পাশাপাশি নষ্ট করে আসবাবপত্র। প্রায় ঘন্টা দুয়েক তাণ্ডব চালানোর পর স্থানীয় বাসিন্দাদের চিৎকার চেঁচামেচিতে হাতিটি ওই এলাকা ছেড়ে চলে যায়। ঘটনার খবর পেয়ে সোমবার ক্ষতিগ্রস্তের বাড়িতে যান বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাজমিনারা বেগম, উপপ্রধান রতন ওরাও সহ অন্যান্যরা। ক্ষতিগ্রস্ত পরিবারকে গ্রাম পঞ্চায়েতের তরফে প্লাস্টিক, খাদ্য সামগ্রী ও কাপড় দেওয়া হয়। আবেদন করলে বন দপ্তরের তরফেও ওই পরিবার ক্ষতিপূরণ পাবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।